তৃতীয় দিনের মতো রাস্তার ট্রাফিক নিয়ন্ত্রণে শিক্ষার্থীরা, সড়কে নেই কোনো ট্রাফিক পুলিশ। এই অবস্থায় টানা 3 দিন ধরেই রাজধানীর সড়কে ট্রাফিক পুলিশের ভূমিকায় রয়েছেন শিক্ষার্থী ও অন্যান্য স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধিরা। বৃহস্পতিবার ৮ আগস্ট রাজধানীর গুরুত্বপূর্ণ ও জনবহুল সড়কে দেখা গেছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থী ও স্বেচ্ছাসেবীরা ট্রাফিক নিয়ন্ত্রণ করছেন। রাজধানীর মগবাজার, ওয়্যারলেস, মৌচাক, শান্তিনগর, আবুল হোটেল, গুলিস্তান জিরো পয়েন্ট সড়ক ঘুরে এমন চিত্রই দেখা গেছে। সরজমিন দেখা যায় সাধারণ শিক্ষার্থীদের পাশাপাশি ইসলামী আন্দোলন বাংলাদেশ, রেড ক্রিসেন্ট সোসাইটি ও ভালো কাজের হোটেল সহ অন্যান্য স্বেচ্ছাসেবক সংগঠনের প্রতিনিধিরাও। রাস্তায় সিগন্যালের পাশাপাশি তারা ফুটপাতে হাঁটা, নির্দিষ্ট স্থান থেকে গাড়িতে ওঠা নামা ও গণপরিবহনগুলো নির্দিষ্ট স্থান থামার নির্দেশনা দিচ্ছেন। নিয়ম মেনে চলতে ও গাড়ি চালকদের বাধ্য করছেন। ট্রাফিক নিয়ন্ত্রণের পাশাপাশি তারা মানুষকে নিয়ম শৃঙ্খলা দেখাচ্ছেন। News desk, Mihirul Miraj.